বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আমরা সাধারণত লুচি, রুটি বা পরোটার সঙ্গে আলুর দম বা সাদা আলুর তরকারি পরিবেশন করে থাকি। তবে শীতের টাটকা ফুলকপি দিয়ে যদি মিক্সড ভেজ বানিয়ে নেওয়া যায়, তাহলে লুচি, রুটি বা পরোটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাই আজকে আমাদের রেসিপি ফুলকপি দিয়ে মিক্সড ভেজ। তাহলে এই রেসিপি তৈরি করতে আমরা কি কি উপকরণ ব্যবহার করব তা একবার দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য নিয়েছি ফুলকপি, গাজর, আলু, টমেটো ও কাঁচা লঙ্কা, বিনস, ক্যাপসিকাম, চিনি, নুন, হলুদ আর ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা ও মেথি। প্রথমে ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নেব। সেই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন, আর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ঢাকা দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নেব। ঢাকনা খুলে গরম জলের মধ্যে আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েই গরম জল থেকে ফুলকপিগুলোকে তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম করে নিয়েই তাতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ও মেথি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 6-7টা চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে একটু কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। আলুটা একটু লালচে ভাব হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কাটা গাজর, দিয়ে দিচ্ছি বিনস, আর দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আর দেব পরিমাণ মতো নুন ও সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এই সবজিগুলো সেদ্ধ করতে একটুও জলের ব্যবহার করব না, আপনারাও চেষ্টা করবেন জল যাতে না দিতে হয়। সেই জন্য আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে ঢাকা দিয়ে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো।
এবার আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে ফুলকপিগুলো নরম হয়ে যায়। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে বারবার ঢাকা দিয়ে সবজিটা রান্না করলে সবজির টেস্ট খুব ভালো হবে আর জলেরও প্রয়োজন পড়বে না। 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বারবার নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে ভাজা ভাজা করলেই তৈরি হয়ে যাবে আমাদের ফুলকপি দিয়ে মিক্সড ভেজ। তাহলে বন্ধুরা, আপনারা একবার এই পদ্ধতিতেই তৈরি করুন লোভনীয় স্বাদের ফুলকপি দিয়ে মিক্সড ভেজ। আশা করছি বাড়ির বড় থেকে ছোট সকলেরই স্বাদে খুব ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।